সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। আপনারা কখনো ভাববেন না যে আমি নতুন করে সান্ডার খামার করতেছি, না, এটা গুইসার গুইসাপ, এটা হলো আমাদের এলাকা, আমাদের সাতপুরের এলাকা বলে এটা গুইসাপ। আরেকটা নাম আছে যে এটার নাম হলো গুইল। এই দুইটা ভাষাই বলে গুইসাপ আর গুইল। আমি এগুলোর আমি চাষ চাষ করি নাই, আমি ওই আগেরই চাষ চাষবাস করি, হাঁস মুরগি কবুতর ছাগল এগুলো চাষবাস করি। এখন আমার খামারে ঢুকে গেছে, কিভাবে ঢুকছে আল্লাহ জানে, কিন্তু আমার খামার যখন ঢুকছে তখন আমার সমস্ত মুরগি ক্যাত ক্যাত চিলাচিলি ফাড়া দিছে। তখন হ্যাঁ বহুত হয়রান হয়ে গেছে, ক্লান্তিত হয়ে গেছে। এখন ক্লান্তিত হয়ে গেছে মতন এখন আমি ধরছি আরে নিরাপদ, এইটার জন্য যেখানে নিরাপদ জায়গা ওইখানে নিয়ে ছাইরা দিব। চলো ভিউয়ার্স চলেন। হ্যাঁ আচ্ছা, এটা যেটা যেখানে নিরাপদ, আমার মনে হয় এটার এটার ওজন আমার মনে হয় চল্লিশ কেজি, চল্লিশ কেজি ওজন হবে। ওরে বাবা, এটা শো শো করতেছে, এটা ওজন চল্লিশ কেজি হবে। আর সামনে নিয়ে আয় কেমন। চল। আইয়ে না, এই যে কেন ছেড়ে দিব না অন দিয়ে ছেড়ে দিই,
হ্যাঁ।
ঠিক আছে গিয়া। তো ভিউয়ার্স, এটা নিরাপদ জায়গায় ছেড়ে দিলাম, এটা কোনো মারলাম না, আঘাত করলাম না, ছেড়েছি, ক্লান্তিত হয়ে গেছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।